আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। তোমার কাছে নেল এক্সটেনশন করে আমার খুব ভালো লাগলো।
শুধুমাত্র এক্সটেনশন করাতে চলে এসেছে মুর্শিদাবাদ থেকে নবদ্বীপে, মানে প্রায় 2-3 ঘন্টা জার্নি করে চলে এসেছে পুরো মুর্শিদাবাদ থেকে নবদ্বীপে এক্সটেনশন করাতে, আমার কাছে এক্সটেনশন করাতে। তো দিদি খবর পেয়েছিল যে আমি নাকি ভালো করাই, তো দিদি সেই ভরসা রেখে আমার ফেসবুকে সবটা দেখে সোজা চলে এসেছিলো আমার কাছে এক্সটেনশন করাতে। দিদি পুরোপুরি সকালবেলা ট্রেন ধরে মুর্শিদাবাদ থেকে চলে এসেছিলো নবদ্বীপে এক্সটেনশন করাতে। আমার কাছে এক্সটেনশন করানোর পর দিদি কিছু কাজ ছিল, সেই কাজ করে আবার সোজা বাড়ি চলে যায় মুর্শিদাবাদে। এটা দিদির বিয়ের পারপাস এক্সটেনশন করানো ছিল। দিদি একদমই নখ রাখে না, তো দিদি বলেছিল আমাকে একদম ছোটো ছোটো করিয়ে দাও, আর আমি একদম পুরো সিম্পল করব, কোনো রকম কোনো আর্ট করব না, কোনো রকম কোনো ডিজাইন করব না, আমাকে শুধুমাত্র রেড কালার করিয়ে দেবে আর একটা ফিঙ্গার গ্লিটার করে দেবে, ব্যাস, আমি আর কিছু করব না। তোমার যে এত সুন্দর কাজ দেখেছি তাতেই আমার মন খুশি হয়ে গেছে, আমার হাতগুলো এমনিই সুন্দর হয়ে গেছে, আর কিছু দরকার নেই। মানে সুদূর মুর্শিদাবাদ থেকে শুধুমাত্র আমার কাজ ফেসবুকে দেখে আমাকে ভরসা করে সোজা চলে আসলো নবদ্বীপে এক্সটেনশন করাতে, এটা আমার কাছে সত্যি অনেক বড় প্রাপ্তি। আর ধন্যবাদ জানাই সেই দিদিটাকে যে দিদিটা আমাকে সাজেস্ট করেছিল। অনেক অনেক ধন্যবাদ তোমাকে দিদি, অনেক অনেক ভালোবাসা তোমাকে। অবশ্যই তোমরা দেখে জানিও কাজটা কেমন হয়েছে। চলো শুনে নেওয়া যাক ছোট্ট একটা রিভিউ।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। তোমার কাছে নেল এক্সটেনশন করে আমার খুব ভালো লাগলো, এত সুন্দর ফিনিশিং এসছে। আমি তো নখ রাখি না, প্রথমবার নখ করলাম আমি এরকম, তোমার খুব ভালো লাগলো। আর তোমাকেও খুব ভালো লাগলো, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হাতটা দেখাও। মন রিভিউ পেয়ে তো মনটা আমার খুশ হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও কাজটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা ছোট্ট শেয়ার করে দিও।